ওই যে আমি একদিন কান্দা দিছিলাম, ভিতরে যে কান্দা দিছিলাম সেই গান। হ্যাঁ
সুখের নামে প্রেমে দুঃখ, সুখের নামে প্রেমে দুঃখ দেই সুলয়ানা, প্রেম কখনো সুখ দিতে জানে না, প্রেম কখনো সুখ দিতে জানে না।
হ্যাঁ
প্রেম করেছে লাইলির সনে মজনু দেওয়ানা, ইউসুফ আর জুলেখার প্রেম কুরআনে জানা।
হ্যাঁ
প্রেম করেছে লাইলির সনে মজনু দেওয়ানা, ইউসুফ আর জুলেখার প্রেম কুরআনে জানা। প্রেমের দায়ে জেলখানা যে হলো ঠিকানা, প্রেমের দায়ে জেলখানা যে হলো ঠিকানা।
হ্যাঁ
প্রেম কখনো সুখ দিতে জানে না, প্রেম কখনো সুখ দিতে জানে না। প্রেম শুধু কাঁদাতে জানে, হাসাতে জানে না। প্রেম শুধু নিতে জানে, দিতে জানে না। প্রেম শুধু কাঁদাতে জানে, হাসাতে জানে না। প্রেমী শুধু নিতে জানে, দিতে জানে না। পর করে দেয় আপন জনা, কুল রাখে না রে।
হ্যাঁ
পর করে দেয় আপন জনা, কুল রাখে না রে। প্রেম কখনো সুখ দিতে জানে না, প্রেম কখনো সুখ দিতে জানে না। সুখের নামে প্রেমে দুঃখ, সুখের নামে প্রেমে দুঃখ দেই সুলয়ানা, প্রেম কখনো সুখ দিতে জানে না।
হ্যাঁ।